আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি নজরুল ইসলাম অলরেডি চলে আসলাম আমাদের ফসলের পাতিঘর নিয়ে। আমি বর্তমানে উপস্থিত আছি খাজুর ইউনিয়ন আংতুর। তো সেখানে আসলে একজন কৃষক অলরেডি পলাশ দা, তার আগে এখানে আমরা একটা ভিডিও করেছিলাম। তো সেখানে আবার চলে আসলাম, যেখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু প্রচুর পরিমাণ, অর্থাৎ প্রায় 3000-এর মতন অলরেডি এইখানে মুরগি আছে। যে মুরগিগুলো আসলে ছোটো থেকে অলরেডি দাদা পালন করতেছেন এবং প্রতিনিয়তভাবে সবসময় সকাল থেকে শুরু করে একদম রাত পর্যন্ত যত যত্ন নেওয়া লাগে ঠিক সে যত্ন নিচ্ছেন এবং তিন বেলায় মুরগিদেরকে যে পরিমাণগুলো খাবার দিচ্ছেন এবং যেগুলো ফিড দিচ্ছেন আর কি। তো আসলেই সবচাইতে একটা ভালো লাগলো যে এখানে দাদা দীর্ঘদিন যাবৎ অবশ্য এখানে মুরগি পালন করতেছেন এবং অনেকটা লাভও জনিত। এবং ভুট্টা, রাইস, এগুলো খাবারগুলো যেগুলো আর কি, এগুলো সব প্রত্যেকটা খাবারগুলো এই মুরগিদেরকে দিচ্ছে। সোনালী মুরগি, যেখানে হচ্ছে কি 5000-এর মতন প্লাস এই মুরগিগুলো এখানে অবস্থান করতেছেন। শুধু তাই নয়, ইনি তার সাথে মাছ চাষ যেগুলো, সে মাছ চাষগুলো পুকুরে করেন। আমি দাদার সাথে কথা বলে দেখেছি যে আসলে যতটুকু পরিমাণ তারা এই খামারে দিচ্ছেন আর কি, এবং সেইখানে লাভবান হওয়ার জন্য অলরেডি চেষ্টা করছেন এবং যখনই হচ্ছে মুরগিগুলো একটু বড় হয় তখন সেই মুরগিগুলো এখান থেকে সেল দিয়ে দেন। তো আসলে পলাশদা এখানে আসতে চাচ্ছে না ক্যামেরার সামনে, তিনি আসলে প্রচুর পরিমাণ ব্যস্ত আছেন, যার কারণে আমি তাকে ক্যামেরার সামনে নিয়ে আসতে পারতেছি না। তো সেই প্রেক্ষিতে আসলে শুধু এখানেই মুরগি পালন করে নাই, আসলে অলরেডি কিন্তু এখানে এই দোতলায় আমি দেখতেছি যে আসলে অনেকটা মুরগি পালন করতেছে। এবং এর আগেও আমি দেখেছিলাম যে আসলে দোতলায় আমি এর আগেও উঠছিলাম, ওঠার পরে দাদার এই মুরগিগুলো আমি ভিডিও করেছিলাম। যে এটা হচ্ছে কি দ্বিতীয় সেট, এবং দ্বিতীয় সেটে দেখেন যে আসলে এখানে প্রচুর পরিমাণ এই মুরগিগুলো পালন করতেছেন এবং তিনি সবসময় লোকজন এই খামারের জন্য নিয়ে আসেন এবং প্রত্যেক দিনের জন্য দেখা যাচ্ছে যে লোকজন যত্ন নিচ্ছেন এবং ওষুধ যেগুলো প্রয়োজন করা লাগে, স্যালাইন থেকে শুরু করে অন্যান্য যে ওষুধ, সেই ওষুধগুলো এই মুরগিগুলোকে দিচ্ছে, তাতে যেন মুরগিগুলো যেন বেশি দিন গরম যেন না লাগে। আসলে আপনারা জানেন যে আসলে বেশি গরম লাগলে কিন্তু অলরেডি কিন্তু মুরগি বেশি দিন টিকে না। তো যার কারণে কিন্তু তাদেরকে স্যালাইন দিয়ে অলরেডি কিন্তু মুরগিগুলো কিন্তু পালন করতে হয় এবং যত্ন করে রাখতে হয় এবং তিন বেলায় তাদেরকে খাবার দিতে হয়, পানি থেকে শুরু করে সব রকমের খাবার এখানে দিতে হয় আর কি। প্রায় এখানে মুরগি 5000 মতন মুরগি তিনি পালন করতেছেন এবং আমি যতটুকু জানি যে আসলে ছোটোবেলা থেকে অলরেডি কিন্তু মুরগি পালন করেন। তো সেই প্রেক্ষিতে আশা করি সবাই ভালো থাকবেন। আমি মোহাম্মদ নজরুল ইসলাম, ফসলের পাতি ঘরে আপনারা সবাই মিলে সাবস্ক্রাইব করবেন। আমরা সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আজকে আসলে আপনাদের সেরকমভাবে কিন্তু বলতে পারলাম না, বিশেষ করে হচ্ছে কি দাদা যদি সামনে থাকতো তাহলে আসলে আরও কিছু বিষয়গুলো আপনাদের জানাতে পারতাম। তো এই প্রেক্ষিতে আমি নজরুল ইসলাম এখান থেকে বিদায় নিচ্ছি। আর আমাদের ফসলের পাতিঘর, সেই ফসলের পাতি ঘরটা আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।